তো দর্শক, আজকে কিন্তু ফাইনালি মনে হচ্ছে যে কোচবিহারের রাসমেলা শুরু হয়েছে। তো দর্শক, আজকে নয় নভেম্বর আর গতকাল আটই নভেম্বর থেকে কিন্তু এই রাসমেলার যে রাইডিং গুলো, সেই রাইডিং গুলো কিন্তু শুরু হয়েছে। তো আজকে নয় তারিখ, আর আজকেও দেখতে পাচ্ছেন রাইডিং গুলো কিন্তু শুরু হয়ে গেছে। দর্শক, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এবার কোচবিহারে কি কি রাইডিং এসেছে। তো সেদিন কিন্তু টিকিট কাউন্টারে কেউ ছিল না বলে রাইডিং গুলোর যে প্রাইস, টিকিটের প্রাইস সেটা কিন্তু বলতে পারিনি। তবে আজকে টিকিট কাউন্টার গুলো খুলেছে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে এখানে যতগুলো রাইডিং আছে সবগুলোরই কিন্তু আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। তো দেখতে পাচ্ছেন আর ড্রাগন ট্রেনও কিন্তু রানিং হয়ে গেছে। তো এদিকে ব্রেক ড্যান্সও চলছে, টোরে টোরেও চলছে। তো আজকে কিন্তু সমস্ত রাইডিং এর টিকিট প্রাইস সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক, সবার আগে শুরু করব বড় নাগরদোলনা দিয়ে। তো দর্শক, এখানে বুকিং এ দেখুন লেখা আছে টিকিট প্রাইস কিন্তু একশো টাকা করে। তো দাদা, একশো টাকা করে টিকিট?
হ্যাঁ, একশো।
আর কয় রাউন্ড ঘোরানো হবে?
Six round.
তো দর্শক, যেমনটা বললো দাদা, ছয় রাউন্ড কিন্তু আপনারা এনজয় নিতে পারবেন নাগরদোলনার, শুধুমাত্র একশো টাকা। তো এবারে আরো অনেক রাইডিং আছে, সেগুলোরও দাম এক এক করে জানি। তো এখানে দেখুন দর্শক, বাচ্চাদের জন্য রয়েছে ওয়াটার পট। তো আপনাদের বাচ্চারাও এইভাবে কিন্তু বোট চালাতে পারবে এখানে। তো দিদি, ওয়াটার পটের মানে কত আছে দাম টিকিটের? পঞ্চাশ টাকা। তো দাম কিন্তু পঞ্চাশ টাকা। এখানে দেখুন নৌকা, নৌকারও কিন্তু সেম দাম একশো টাকা। তো দর্শক, বড় নাগরদোলনার পাশাপাশি কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু ছোট ছোট নাগরদোলনা আছে। তো এগুলোর প্রাইসটা দাদা ক রাউন্ড কত দাম হচ্ছে?
সাত রাউন্ড, আট রাউন্ড, পঞ্চাশ টাকা।
দাম কত? তো দর্শক, এখানে ড্রাগন ট্রেন, তো ড্রাগন ট্রেনেরও কিন্তু বুকিং একশো টাকা। কাকু, ক রাউন্ড ঘোরানো হবে একশো টাকা? এখানেও কিন্তু ড্রাগন ট্রেন একশো টাকায় কিন্তু ছ রাউন্ড ঘুরতে পারবেন। তো দর্শক, এরপরে আমরা চলে আসলাম ব্রেক ড্যান্সের সামনে। তো এবার এখানকারও দামটা জানে। তো দর্শক, এখানেও দেখতে পাচ্ছেন বুকিং কিন্তু একশো টাকা আর ছ রাউন্ড এই ব্রেক ড্যান্স। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু এবার রাইডিং গুলো আমার মনে হচ্ছে সবগুলো একশো টাকা করে দাম রেখেছে। তো এখানেও কিন্তু এখানে দেখুন ব্রেক ড্যান্স আর একটা আছে পাশাপাশি দুটো, হ্যাঁ এটারও কিন্তু দাম একশো টাকা বুকিং, আর এটাও কিন্তু ছ রাউন্ড ঘোরানো হবে। আর এখানে রয়েছে আপনাদের টোরে টোরে, আহ তো দেখা যাক এই টোরে টোরে বুকিং কত আছে। তো এখানে দর্শক টোরে টোরে এখানেরও বুকিং লেখা আছে একশো টাকা। তো টোরে টোরেও কিন্তু এখানে দুটো এসেছে, এখানে একটা এখানে একটা, আহ দাম কিন্তু সেম দুশো সরি একশো টাকা।
তো দর্শক এবারে একটা ইউনিক রাইডিং দেখতে পাচ্ছেন। তো চলুন এটা কি নাম এই রাইডিংটা আমার দেখা প্রথম, এবং সেই সাথে এর প্রাইস দাম কত আছে সেটাও জানি। তো দাদা এই রাইডিংটা নাম কি আমি জানি না সঠিকটা।
এটা সুনামি।
সুনামি। তো দর্শক এই রাইডিংটার নাম কিন্তু সুনামি। আর এখানে দেখুন, আর দাম কিন্তু একটু বেশি, দেড়শো টাকা। আহ কয় রাউন্ড দাদা?
Six round.
ছয় রাউন্ড। তো দর্শক ছয় রাউন্ড ঘুরাবে, দেড়শো টাকা। আর সুনামি তো সুনামির মতো দর্শক, এখানে মাথা ফাতা কারো ঠিক থাকে নাকি বুঝতে পারছি না। তো ভাই দুটো আছে, ভাই দুটো বেরোক, তার কাছ থেকে রিভিউ নিব কেমন লাগলো এক্সপিরিয়েন্স। এছাড়াও কিন্তু দর্শক এখানে দেখতে পাচ্ছেন রয়েছে বাচ্চাদের জ্যাভলিং এর দুনিয়া, তো ফান রাইড। দাদা টিকিট প্রাইস কত আছে?
কি পঞ্চাশ।
টিকিট প্রাইস পঞ্চাশ টাকা কিন্তু রয়েছে বাচ্চাদের ফান রাইড। তো দর্শক আমার সাথে একটু স্ক্যাম হয়ে গেল। তো এখানে যে ভাই দুটো বসেছিল ভাবছিলাম অডিয়েন্স কেউ, কিন্তু ভাই দুটো আসলে কিন্তু এদের স্টাফ। তো রিয়েকশনটা নিতে পারলাম না। আর দর্শক আপনাদেরকে যেটা বলেছিলাম, এবারে কিন্তু কোচবিহারে এসেছে পপুলার সার্কাস। তো আজকে নয় নভেম্বর, আর আজকে থেকে কিন্তু এই পপুলার সার্কাসের শো শুভ উদ্বোধন হতে যাচ্ছে সন্ধ্যা সাতটায়। তো আজকের পর থেকে আগামীকাল থেকে প্রত্যেকদিন কভার শো থাকছে এবং সেই শো এর টিকিটের দাম কত থাকছে সেটাই কিন্তু এবার আপনাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার সামনে কিন্তু লেখা রয়েছে চেয়ার একশো কুড়ি টাকা এবং গ্যালারি আশি টাকা। সেই সাথে শো টাইমও কিন্তু দেওয়া আছে। প্রথম শো একটা, তারপরে দ্বিতীয় তিনটা, তৃতীয় হচ্ছে পাঁচটা এবং সর্বশেষ শো সন্ধ্যে সাতটায়। তো দর্শক এখানে একটা নতুন শো দেখতে পাচ্ছি, কিছু জলপরি। জলপরি কি দেখানো হবে, জলের কিছু অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিছু শো দেখানো হবে। তো দাম কিন্তু রেখেছে একশো টাকা। তো এছাড়া দর্শক আগে বলেছিলাম এখানে কিন্তু এসেছে ভূতের গুহা, ভূত বাংলো, টিকিট কিন্তু পঞ্চাশ টাকা। তো দর্শক আর দর্শক মেলার একদম কিনারে আরো একটা দেখতে পাচ্ছি চিত্রার শো। দাদা কত দাম? কত? কয়টা করে গান দেখানো হবে? পাঁচটা গান একশো টাকা। তো শো কয়টা থেকে কয়টা?
মানে ওইরকম টাইম থাকে না, টিকিট বিক্রি হয় তারপরে দুটো শো হয়, দুটো তিনটে শো হয় না। দর্শক, চিত্রা শো শুরু হবে, টিকিট বিক্রি চলছে। তো দর্শক দেখতে পারলেন, তো আপনারা যদি রাইডিং এনজয় করতে চান তাহলে আপনাদের ঠিক কত টাকা খরচা করতে হবে। তো বেশিরভাগ রাইডিংগুলোর দামই কিন্তু একশো টাকা রয়েছে। তো দর্শক, এছাড়াও কিন্তু রাসমেলার মাঠে আরো অনেক কিছু দেখানোর বাকি আছে, তবে এক ভিডিওতে সম্ভব হবে না। তো আস্তে আস্তে কিন্তু সবগুলোই কভার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে রাসমেলায় এসে ঘুরে যাবেন। তো দর্শক, অবশেষে পেয়ে গেলাম আমাদের রাজদীপ ভাইয়ের সেই দুর্গা প্রতিমা। তো রাজদীপ ভাই আমার দুদিন থেকে কিন্তু কমেন্ট করে যাচ্ছে যে মদনমোহন মন্দিরে আমার এক দেওয়া একটা দুর্গা প্রতিমা দেওয়া আছে হাতের কাজ, তো সেটা দেখাও। তো অবশেষে পেয়ে গেলাম, দেখুন দুর্গা প্রতিমাটি। আর রাজদীপ দত্ত ক্লাস সেভেনের ছাত্র, রোল নাম্বার সাত, সেকশন এ, মনীন্দ্রনাথ বিদ্যালয়।